হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আমি আপনাদেরকে আজকে দেখাবো সেই আপনাদের পরিচিত সেই গাছ, পাহাড়িয়ান পিপুল, পাহাড়ি পিপুল গাছ। তো আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়ি পিপুল গাছ। তো দেখেন বন্ধুরা, এখানে এগুলা পাহাড়ি এলাকায় খুব ভালো হয় এই গাছগুলা। এই দেখেন বন্ধুরা, এটি হচ্ছে একটি ডাল ছিঁড়ে দেখাচ্ছি আমি বন্ধুরা। এই যে এটি হচ্ছে পাহাড়ি পিপল গাছ। তো এই গাছগুলাতে লম্বা জাতীয় পিপল ধরে, এত বড় বড় হয়। আর এই পিপল মরিচগুলা খুবই ঝাল খাইতে। আর এগুলোর উপকারী সম্বন্ধে আপনারা গুগলে জেনে নেবেন। এই গাছগুলার খুবই উপকারী গাছ। দেখেন, আমি মাটি সহ এই গাছটা উঠেছি এটা রোপণ করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই পাহাড়ি পিপুল। আর পাহাড়ি পিপুল সম্বন্ধে আপনারা গুগলে সার্চ করলেই এটার গুণাগুণ পেয়ে যাবেন।
গুগল থেকে আগে পড়া দরকার ছিল।
তো আমি আপনাদেরকে ডিটেলসে বলতে পারছি না, কারণ আমি এটা সম্বন্ধে খুব ভালো অভিজ্ঞ না।
গুগল থেকে পড়ে না বলবো না একটু।
তো আপনারা দেখবেন ইউটিউবে আরও অনেক ইউটিউবার আছে, তাদের ভিডিও দেখবেন। এই পিপল মরিচ সম্বন্ধে তারা অনেক ভিডিও দিয়ে রাখছে, রিভিউ দিয়ে রাখছে। তো বন্ধুরা, কমিউনিটিতে।